নমস্কার বন্ধুরা, Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো বিঙ্গো রেক্ট্যাঙ্গেল। কীভাবে বিঙ্গো রেক্ট্যাঙ্গেল বানিয়ে নেব আসুন তাহলে দেখে নিই। প্রথমে আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি আর অল্প একটু হাফ বাটির থেকেও কম ময়দা নিয়েছি। এতে দিয়ে দেব এক চামচ জোয়ান আর দেব দু চামচ নর্মাল লঙ্কা গুঁড়ো আর দেব 2 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে চালের গুঁড়ো ময়দাটাকে মাখিয়ে নেব। বন্ধুরা, আজকে একটু ভয়েস শুনতে গেলে অসুবিধা হতে পারে, বাড়িতে মিস্ত্রি কাজ করছে তাই আওয়াজ আসছে। প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে যেই বাটির মাপ করে চালের গুঁড়ি নিয়েছি ওই বাটির মাপ করে 2 বাটি জল দিয়ে দেব। দিয়ে ভালো করে জলটাকে গরম করে নেব। এতে দেব 1 চামচ নর্মাল নুন আর দেব 2 চামচ বিট লবণ। বিট লবণটা আমি আন্দাজে দিয়ে দিলাম। দিয়ে জল ফুটে যাওয়ার পরে দিয়ে দিলাম 3 থেকে 4 চামচের মতো সাদা তেল। দিয়ে দিয়ে দিলাম চালগুঁড়ি, ময়দা এবং মশলার মিশ্রণটা। দিয়ে ভালো করে এইভাবে নেড়ে নেব। নিয়ে একটা ডো বানিয়ে নেব। আমরা যেভাবে পিঠে বানাতে গেলে চালগুঁড়ি সেদ্ধ করে নিই, এইভাবেই সেদ্ধ করে নেব। এরপরে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব, অন্তত 10 মিনিটের মতো। ঢাকনা খুলে দেখব পুরোই জলটা টেনে নিয়েছে। এরপরে একটা আলু ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। ম্যাশ করে নিয়ে মাঝে মধ্যে খুন্তি দিয়ে তুলে নেব। আমি আর অন্য বাসন নিলাম না, কড়ার মধ্যেই করে নিলাম। এরপরে আমি একটু হাতে তেল মেখে নিয়েছি। নিয়ে চালগুঁড়িটাকে ভালো করে একটু থেসে থেসে মেখে নেব। খুবই গরম, অসুবিধা হচ্ছে, তাও গরম থাকতে থাকতেই মাখিয়ে নিতে হবে, নইলে শুকনো হয়ে যাবে। হাতে তেল মেখে নিলে জড়াবে না। তো একটু মেখে নিয়েই আমি গোল গোল করে বড় বড় লেচি করে নিয়েছি। লেচিগুলোকে একটু ভালো করে সুন্দর করে নেব। নিয়ে কড়াটা ঢেকে তুলে রাখবো। রেখে ওই লেচিটাকে নিয়ে আমি বেলে নেব। একটু তেল মাখিয়ে নিয়েছি স্ল্যাবের মধ্যে।
ওর উপর থেকে একটু ময়দা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে রুটি বেলার মতো বেলে নেব। এরপরে একটা স্কেল নিয়ে নিয়েছি, স্কেল দিয়ে আমি মেপে নেব। চওড়ায় নেব 1.25 ইঞ্চির মতো। নিয়ে স্কেলটা ধরে একবার এদিকে তেরছা করে একবার ওদিকে তেরছা করে আমি একটু রেক্ট্যাঙ্গেল শেপ দিয়ে নেব। দিয়ে প্রত্যেকটাকে এইভাবে কেটে নেব। আমি পুরো কাটা দেখালাম না, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে কেটেছি। খুবই সহজভাবে কেটে নিয়েছি, শুধু একটু কোনা করে কেটে নিয়ে সব কটাকে ভেজে নেব। গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে বেশ খানিকটা সাদা তেল দিয়ে ডুবো তেলে ভেজে নেব। গ্যাস মিডিয়াম আঁচে রেখে মিডিয়াম টু লো আঁচের মধ্যে ভেজে নেব, একটু টাইম দিয়ে ভেজে তুলে নেব। এইভাবেই সমস্ত বিঙ্গো রেক্ট্যাঙ্গেল সব ভেজে নেব। আমার বিঙ্গো রেক্ট্যাঙ্গেল বানানো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। দয়া করে ভিডিওটা পুরো দেখবেন। এইভাবে দুটা তিনবারের মধ্যে সমস্ত ভেজে নিলাম। আপনাদেরকে দেখানোর জন্য আমি স্কেল দিয়ে মেপে করেছিলাম, কিন্তু পরে আমি স্কেল ছাড়াই সুন্দরভাবে কেটে নিলাম। সমস্ত কেটে এক জায়গা রেখে দিলাম একটা পাত্রে। তারপরে সব কটাকে তেলে ভালো করে ভেজে তুলে নিলাম। এত সুন্দর যে বাড়িতেই বিঙ্গো রেক্ট্যাঙ্গেল বানানো যায়, আপনারা যদি বাড়িতে কোনো দিন না বানান বুঝতেই পারবেন না যে এত সহজে করা যায়। বাচ্চারা বায়না করলে এবার থেকে দোকান থেকে কিনে না দিয়ে বাড়িতেই বানিয়ে নিন বিঙ্গো রেক্ট্যাঙ্গেল। বিকালে চায়ের সঙ্গে বা অতিথি এলে খুব সহজেই পরিবেশন করতে পারবেন।
বানিয়ে আপনারা স্টোর করেও রাখতে পারেন। সমস্ত ভেজে তুলে নিয়েছি। একটা প্লেটের মধ্যে রেখে আমি দিয়ে দিলাম চাট মশলা। আর আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, ধনে জিরে মৌরি শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করা, বিট লবণ, আর এতে দেওয়া আছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিলাম চিকেন মশলা অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এইভাবে ঝাঁকিয়ে নিলাম। উপর থেকে আরও একটু বিট লবণ দিয়ে দিলাম। এই যে চিকেন মশলা একটু দিয়ে দিলাম। আপনারা চাইলে যদি পাউডার আদা রসুনের গুঁড়ো থাকে দিয়ে দিতে পারেন। আমার হাতের সামনে ছিল না তাই দিলাম না। দেখেছেন কতটা কুরকুরে হয়েছে, যে আপনি খেলে পাশের ঘর থেকে অনায়াসেই আওয়াজ পাবে। এইসব জিনিস বানাতে একটু সময় লাগে, খেতে কিন্তু একদম সময় লাগে না। প্লেট।